দর্শক, এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি, নওশাদ সিদ্দিকী সহ 96 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কিভাবে আমরা জানলাম? আইএসএফের পশ্চিমবঙ্গে যে রাজ্য কমিটি রয়েছে সেখান থেকে এই বার্তা দেওয়া হয়েছে যে নওশাদ সিদ্দিকী সহ গ্রেপ্তার করা হয়েছে 96 জনকে। এই 96 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কেন নওশাদকে গ্রেপ্তার করা হয়েছে জানেন? নওশাদ সিদ্দিকী মূলত তিনি যেভাবে মানুষকে বোঝাচ্ছেন এবং আগামী দিনে রাহুল গান্ধী তিনি যেটা বলেছেন যে কিভাবে জিতেছে সেটা আমি জানতে চাই। কেননা ভুয়া ভোটার যেভাবে ভোট দিয়ে জিতিয়েছে, এটাকে রাহুল গান্ধী জানতে চেয়েছে সোশ্যাল মিডিয়াতে যে কিভাবে জিতেছেন সেটা আমি জানতে চাই। তারা কিন্তু চিন্তায় আছে যে কিভাবে আমরা জিতছি। একদিকে আমরা দেখেছি ব্রিগেডের ময়দান ভরিয়েছে লাল ঝান্ডা, কারা? সেটা সিপিএম। তারা যে ব্রিগেডের মাঠ ভরিয়েছে লাখো লাখো মানুষ, আর ভোটের সময় তাদের শূন্য। কংগ্রেসের প্রচুর ফলোয়ার, কিন্তু ভোটের সময় জিরো। আইএসএফের প্রচুর ফলোয়ার, কিন্তু ভোটের সময় জিরো। এটা কিভাবে হচ্ছে? রাহুল গান্ধীর মাথায় কিন্তু এটা খেলেছে, তাই তিনি জানতে চেয়েছেন কিভাবে জিতেছেন। আর তার মাঝখানে ওদিকে তো পুড়ছে, তার মাঝখানে নওশাদ সিদ্দিকী তিনি কলকাতাতে যেভাবে তিনি ধর্নামঞ্চ তৈরি করেছেন এবং তিনি জানতে চাইছেন এবং তিনি বলতে চাইছেন ওয়াকফ আইনের বিরোধিতা করতে চেয়েছেন নওশাদ সিদ্দিকী, এবং যেভাবে নাগরিকত্ব চেক করা হচ্ছে, বিভিন্ন রকম বিষয় নিয়ে নওশাদ সিদ্দিকী আজকে কলকাতার মাটিতে দাঁড়িয়ে তিনি ধর্নামঞ্চ তৈরি করেছেন। সেখান থেকে নওশাদ সিদ্দিকী কিছু বার্তা মানুষের কাছে পৌঁছে দেবেন। সেখানে নওশাদ সিদ্দিকী যে কথাগুলো বলবে হয়তো মানুষের মনে গেঁথে যাবে, তারা আস্তে আস্তে দল থেকে পা সরিয়ে নেবে। মূলত সেই কারণে হয়তো নওশাদ সিদ্দিকী তাকে মারা হয়েছে, তাকে গ্রেপ্তারও করা হয়েছে, 96 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আজ নওশাদ সিদ্দিকী একাই লড়ছে, নওশাদকে কেউ থামাতে পারছে না। তাই নওশাদ সিদ্দিকী তাকে গ্রেপ্তার করা হচ্ছে। আজ বিজেপি যেভাবে অত্যাচার করছে, এটা তো মেনে নেওয়া যায় না, কিন্তু এর ফল একদিন দেখতে পাবে যদি ভাগ্যবান হন। তাই নওশাদ সিদ্দিকী তাকে আজ গ্রেপ্তার করা হয়েছে, তাকে মারা হয়েছে এবং তার সঙ্গীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে কি বলবেন? পশ্চিমবাংলায় আমরা শান্তিতে নেই, আর শান্তিতে আমাদের থাকতে দেবে না কারা? বিজেপি সরকার। আর তার সাথ দিচ্ছে আর একজন। সাথ যদি না দেয় তাহলে বলুন, নওশাদ সিদ্দিকী ওয়াকফ আইনের বিরোধিতা করছে আর গ্রেপ্তার করছে কার পুলিশ, সেদিকে আমাদের দেখতে হবে। তাহলে মোদিকে হাসানোর জন্য কি নওশাদকে গ্রেপ্তার করা হচ্ছে? পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি তারা একটা বিবৃতি দিয়েছেন। আমরা মূলত আপনাদের কাছে জানতে চাই দর্শক, নওশাদ সিদ্দিকী তিনি অন্যায় দেখলে ঝাঁপিয়ে পড়ছে, নওশাদকে কেউ রুখতে পারছে না, নওশাদের জনপ্রিয়তা বেড়েই যাচ্ছে। এই নওশাদ সিদ্দিকী আগামী দিনে হয়তো নবান্নে উঠতে পারে। তাই নওশাদকে যেভাবে হোক রুখতে হবে, যেন আমাদের নবান্নটা কেড়ে না নিতে পারে, এটাই কিন্তু মেন পয়েন্ট। কিন্তু নওশাদ সিদ্দিকী তিনি যতই আন্দোলন করুক না কেন, নওশাদ সিদ্দিকীর যেভাবে মানুষ নওশাদের পাশে দাঁড়াচ্ছে, মনে হয় নওশাদকে ওখানে বসতে দেবে না। কেন? বর্তমান যিনি আছেন তিনি যেভাবে মানুষকে পরিকল্পনা করে মানুষের যেভাবে লোভ দেখিয়ে দিয়েছেন, মানুষ কিন্তু জমে আছে। এই লোভ মানুষ সামলাতে পারবে না। তাই তারা বারবার নওশাদের পাশে থাকবে, কিন্তু ভোট দেওয়ার সময় তারা ঠিক জায়গায় দিয়ে দেবে। সরকারকে যেভাবে তারা টিকিয়ে রাখবে। হয়তো নওশাদের সাথে থাকছে, নওশাদকে ভালোবাসছে, নওশাদের সাথে আন্দোলনে যাচ্ছে, নওশাদকে জিন্দাবাদ দিচ্ছে, কিন্তু মূলত ভোট বাক্সে গিয়ে নওশাদের নাম ভুলে যাবে। যখন মনে পড়বে যে এই তো পাচ্ছি, এই পাওয়া পাবির যে ব্যাপারটা, এটা মানুষের ব্রেনটে একেবারে ধরে গিয়েছে। তাই নওশাদ সিদ্দিকী তানাকে উঠতে গেলে অনেক কষ্ট করতে হবে। তার মাঝখানে নওশাদকে যেভাবে এরা মারছে, জানি না আল্লাহ কি করবে এদেরকে, যারা এক পীর বংশের আওলাদদের গায়ে হাত তুলছে। সব আপনারা দেখতে পাবেন। এ নওশাদ সিদ্দিকী মানুষের সাথে, জনগণের সাথে কাজ করে যাচ্ছে। যেদিন মানুষ বুঝবে সেদিন কিন্তু তাদের যতই দোবাদবি হোক না কেন সেদিকে আর ভালো লাগবে না, তারা নওশাদকেই টেনে তুলবে। এরা দেখছে আমরা অনেক কিছু দিয়েছি, যদি আমরা না দিতে পারি নওশাদকে তারা তুলে ধরবে। কিন্তু নওশাদকে একদিন তুলে ধরবে, কিন্তু নওশাদ সিদ্দিকী তাকে অনেক কষ্ট করতে হবে। অনেক মার খেয়েছে, এখনও অনেক এরা মারবে, কেন ক্ষমতায় আছে, তাই নওশাদকে পিটোচ্ছে। কিন্তু আমি জানতে চাই যে কেন্দ্র সরকার যেগুলো করছে, মানুষকে বিভ্রান্তই ফেলছে, নওশাদ সিদ্দিকী তার বিরুদ্ধে, নওশাদ সিদ্দিকী আন্দোলনে নামছে, তার বিরোধিতা করছে, কিন্তু এদের কেন জ্বালা করছে এটা বুঝতে পারছি না। দর্শক, আপনারাই কমেন্টে জানাবেন কেন এদের জ্বালা করছে।